নিরাপদ পানির অভাব দূরীকরণে জামালপুরের সরিষাবাড়ীতে ৮০টি দুস্থ পরিবারের মাঝে টিউবওয়েল ও স্থাপন সামগ্রী বিতরণ করেছে দোস্ত এইড বাংলাদেশ সোসাইটি। মঙ্গলবার দুপুরে Bausi Bangali High School and College মাঠে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দোস্ত এইডের Head of Accounts and Admin Kohinoor Alam Chowdhury. প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহসেন উদ্দিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা খাদ্য কর্মকর্তা শামসুল হক, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ রবিউল ইসলাম, এভারগ্রিন লাইফ জেনারেল হাসপাতালের নির্বাহী পরিচালক আসিমুল ইসলাম সহ স্থানীয় নেতৃবৃন্দ, শিক্ষক ও সাংবাদিকরা। ২০১৮ সালে প্রতিষ্ঠার পর থেকে দোস্ত এইড বাংলাদেশ সোসাইটি শিক্ষা, বিশুদ্ধ পানি, স্যানিটেশন, দারিদ্র্য বিমোচন, খাদ্য সহায়তা, প্রতিবন্ধী পুনর্বাসন সহ বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে।